Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব নৈরাজ্যবাদের সংজ্ঞা, নৈরাজ্যবাদের বৈশিষ্ট্য এবং নৈরাজ্যবাদের ত্রুটি সম্পর্কে। এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। Definition of Anarchism. রাষ্ট্র দর্শনে রাষ্ট্রের প্রয়োজনীয়তা বা অপরিহার্যতা বিষয়ক যেমন বহু তত্ত্ব প্রচলিত আছে, অপরদিকে তেমনি রাষ্ট্রীয় ব্যবস্থার নিষ্প্রয়োজনীয়তা, অযৌক্তিকতা ও অসারতা বিষয়ক নানান তত্ত্বও প্রচলিত আছে। যে তত্ত্বে রাষ্ট্রের কোনো জনহিতকর ভূমিকা স্বীকার করা হয় না, এর পরিবর্তে এর বিলোপ সাধন কামনা করা হয়, সাধারণভাবে তাকে নৈরাজ্যবাদ বলা হয়। চলো দেখে নেওয়া যাক নৈরাজ্যবাদ সম্পর্কে বিভিন্ন তাত্ত্বিকদের সংজ্ঞাগুলি। ফ্রান্সিস কোকারের মতে নৈরাজ্যবাদ হলো সেই মতবাদ যা মনে করে যে কোনো ধরনের রাজনৈতিক কর্তৃত্বই হলো অপ্রয়োজনীয় এবং অবাঞ্ছিত। জর্জ উডককের মতে নৈরাজ্যবাদী তাকেই বলা যাবে যিনি রাষ্ট্রীয় কর্তৃত্বকে অস্বীকার করেন এবং তার বিরোধিতা করেন। অধ্যাপক এডওয়ার্ড ব্রান্স তার আইডিয়া অফ কনফ্লিক্ট শীর্ষক গ্রন্থে বলেছেন, নৈরাজ্যবাদ হলো বল প্রয়োগের ওপর প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধাচারণ। অস্কার জাজজির মতে নৈরাজ্যবাদ হলো রাষ্ট্রের সম্পূর্ণ বিলোপ সাধনের মাধ্যমে সমস্ত প্রকার মনুষ্য সম্পর্কের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং রাষ্ট্রের জায়গায় ব্যক্তি, গোষ্ঠী, অঞ্চল এবং জাতিসমূহের মধ্যে স্বাধীন ও স্বতঃস্ফূর্ত সহযোগিতা প্রতিষ্ঠার প্রয়াস। নৈরাজ্যবাদের সংজ্ঞার পাশাপাশি এই নৈরাজ্যবাদ সম্পর্কে আর কয়েকটি কথা আমাদের জেনে রাখা দরকার। নৈরাজ্যবাদ এমন একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠার কথা বলে যেখানে কোনরূপ দমনমূলক কর্তৃত্ব থাকবে না। নৈরাজ্যবাদীদের মতে আধুনিক রাষ্ট্র দুর্নীতির আশ্রয়স্থল, সমস্ত প্রকার সামাজিক ও নৈতিক অনিষ্টের মূল এবং সর্বপ্রকার শোষণ ও নিষ্পেষণের যন্ত্র। সুতরাং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে রাষ্ট্রকে সম্পূর্ণরূপে উচ্ছেদ করতে হবে এবং তার জায়গায় প্রতিষ্ঠা করতে হবে একটি মুক্ত ও স্বশাসিত সমাজ, a free and autonomous society. Features of anarchism অর্থাৎ নৈরাজ্যবাদের বৈশিষ্ট্য। রাষ্ট্রের বিরুদ্ধাচারণ। নৈরাজ্যবাদীরা রাষ্ট্রের তীব্র বিরোধিতা করে থাকেন, কারণ তাদের কাছে রাষ্ট্র মানেই কর্তৃত্ব, আর কর্তৃত্ব মানেই চরম অভিশাপ। নৈরাজ্যবাদ রাষ্ট্রকে সম্পূর্ণভাবে একটি অশুভ প্রতিষ্ঠান বলে মনে করে, কারণ এই প্রতিষ্ঠান পুলিশ, সৈন্যবাহিনী, জেল প্রভৃতি দমনমূলক ও হিংসাত্মক শক্তির ওপর প্রতিষ্ঠিত। নৈরাজ্যবাদীদের মতে মানুষের সঙ্গে মানুষের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে রাষ্ট্র এবং রাষ্ট্রীয় আইন কানুন প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সুতরাং প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এবং মানুষে মানুষের সহযোগিতাপূর্ণ ও সৌহার্দ্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য প্রয়োজন রাষ্ট্রের মতো একটি দমনমূলক কর্তৃত্বের বিলোপ সাধন করা। দুই নং বৈশিষ্ট্য, ব্যক্তিগত সম্পত্তির বিরোধিতা। নৈরাজ্যবাদীদের অপর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ব্যক্তিগত সম্পত্তির বিরোধিতা করা। নৈরাজ্যবাদীদের মতে ব্যক্তিগত সম্পত্তি হল মানুষে মানুষে অসাম্য, বৈষম্য, অন্যায়, অবিচারের মূল কারণ। বিত্তবান মানুষ রাষ্ট্রযন্ত্রের সাহায্যে বিত্তহীন মানুষদের শ্রম আত্মসাৎ করে এবং নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। প্রখ্যাত নৈরাজ্যবাদী দার্শনিক প্রুধোর মতে সম্পত্তি হলো চুরি করা সামগ্রী, প্রপার্টি is theft. এই ব্যক্তিগত সম্পত্তি মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে, দরিদ্রের ওপর ধনীর শাসন শোষণ বলবৎ করে, মানুষের সুখ শান্তিকে ধ্বংস করে এবং তাদের সুস্থ স্বাভাবিক জীবনকে বিপন্ন করে তোলে। তাই ব্যক্তিগত সম্পত্তি উচ্ছেদ করা প্রয়োজন। তিন, ধর্ম ও ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা। নৈরাজ্যবাদীরা ধর্মীয় কর্তৃত্ববাদ তথা গির্জার কর্তৃত্ববাদী ক্রিয়াকলাপেরও বিরোধিতা করেছেন। তাদের মতে গির্জার মতো ধর্মীয় প্রতিষ্ঠানগুলি বাস্তব ক্ষেত্রে সমাজের মুষ্টিমেয় সম্পদশালী মানুষের আর্থিক আনুকূল্যের ওপর নির্ভর করে গড়ে ওঠে এবং টিকে থাকে। স্বাভাবিকভাবেই এইসব প্রতিষ্ঠান ধনী মানুষদের স্বার্থে পরিচালিত হয় এবং দরিদ্র মানুষদের ওপর নানারূপ ধর্মীয় অনুশাসন চাপিয়ে তাদের জীবনযাত্রাকে বিপন্ন করে তোলে। তারা সাধারণ মানুষকে রাষ্ট্রীয় কর্তৃত্ব, পুঁজিবাদী শাসন ও শোষণ, ধনীদের আধিপত্য ইত্যাদি সব কিছুকে মানিয়ে নিতে শেখায়। এক কথায় ধর্মীয় প্রতিষ্ঠানগুলি দরিদ্র মানুষদের ধর্মের দোহাই দিয়ে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের তথা ধনীদের দাসত্ব করার উপদেশ দেয়। তাই নৈরাজ্যবাদীরা ধর্ম ও ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা করেছেন। চার নং বৈশিষ্ট্য, কর্তৃত্বহীন মুক্ত সমাজ প্রতিষ্ঠা। নৈরাজ্যবাদীদের বিশ্বাস ছিল রাষ্ট্র ও ব্যক্তিগত সম্পত্তির অবসানের পর যেটা আসবে সেটা হলো একটি স্বশাসিত মুক্ত সমাজ। এখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না। এই মুক্ত সমাজে ব্যক্তিরা তাদের প্রয়োজন অনুযায়ী ছোট ছোট সম্প্রদায় বা গ্রুপে সংগঠিত থাকবে। এই সংগঠনগুলি হবে স্বতঃস্ফূর্ত, কেন্দ্রীয় নিয়ন্ত্রণহীন এবং স্বেচ্ছায় পরিচালিত। সমাজের সদস্য হিসাবে প্রত্যেক ব্যক্তি তার শারীরিক, মানসিক এবং সামাজিক সামর্থ্য অনুযায়ী কাজ করবে এবং প্রয়োজন অনুযায়ী সম্পদ ও পণ্যের বন্টন পাবে। চলো ছোট্ট করে দেখে নেওয়া যাক নৈরাজ্যবাদের ত্রুটি সম্পর্কে। উপরিউক্ত সব বৈশিষ্ট্য সমন্বিত নৈরাজ্যবাদ ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি স্পেন, ব্রিটেন এবং আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে যথেষ্ট প্রভাব বিস্তারে সক্ষম হলেও তার প্রভাব স্থায়ী হয়নি মূলত কতগুলি ত্রুটির জন্যই। মূলত নৈরাজ্যবাদের ত্রুটিগুলি হলো: এক, সমালোচকদের মতানুযায়ী রাষ্ট্রবিহীন আদর্শ সামাজিক ব্যবস্থা কল্পনার রাজ্যেই সম্ভব, বাস্তবে নয়। কাজেই নৈরাজ্যবাদের একটি মস্ত বড় ত্রুটি হলো এটি একটি কাল্পনিক মতবাদ। দুই, সমালোচকদের অভিমত অনুযায়ী নৈরাজ্যবাদের আরেকটি ত্রুটি হলো এটি সমাজে বিশৃঙ্খল ও অরাজকতার জনক, কারণ রাষ্ট্রের অবর্তমানে এবং আইন ও কর্তৃত্বের অভাবে সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা যায় না। তিন, রাষ্ট্র সবসময়ই বল প্রয়োগের যন্ত্র নয়। রাষ্ট্রের নিয়ন্ত্রণ মানেই ব্যক্তি স্বাধীনতার সংকোচন নয়। এইসব সত্যের উপলব্ধির ব্যর্থতাজনিত ত্রুটিও নৈরাজ্যবাদের লক্ষণীয় বলে সমালোচকরা মনে করেন। চার, নৈরাজ্যবাদের আরেকটি ত্রুটি হলো যে এতে মানব চরিত্র সম্পর্কে অতিমাত্রায় আশাবাদিতা প্রকাশ পেয়েছে, কেননা এতে মনে করা হয়েছে যে মানুষ সাধারণভাবে সৎ, সরল ও ন্যায়পরায়ণ, কিন্তু বাস্তবে মানুষ সবসময় এমন হয় না। চলো ছোট্ট করে একটি উপসংহার দেখে নেই। নৈরাজ্যবাদীদের নানা ত্রুটি থাকা সত্ত্বেও একথা অনস্বীকার্য যে নৈরাজ্যবাদ রাষ্ট্রের, পুঁজিবাদী ব্যবস্থা ও ধর্মের ত্রুটি বিচ্যুতির ব্যাপারে অনেক সত্যি কথাই ব্যক্ত করেছে। তাছাড়া একটা শোষণহীন সমাজ ব্যবস্থা স্থাপনের লক্ষ্য পূরিত না হওয়ার জন্য আন্দোলন হিসাবে নৈরাজ্যবাদ ব্যর্থ হলেও আদর্শ হিসাবে নৈরাজ্যবাদ তাৎপর্য হারায়নি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটি নোট সহ যে কোনো নোট বা অনলাইন কোচিংয়ের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বা আমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য কিছু পেমেন্ট করে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার ও ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.